উঠবে না, নাম নাম।
ওর গাড়িতে
ভাই আমাদের গাড়ি সাইড করে দিয়ে আসছি ভাই। ঘুরাবেন ঘুরাবেন।
কেন আমি স্টার্ট দেই, এক নম্বর গিয়ার ফেলাইলে।
তো গাইস আমরা এখন তিন্দু রোডে ঢুকছি, এখান থেকে তিন্দু রোডে ঢুকছি। দেখা যাক অ্যাডভেঞ্চার অনেক কঠিন নাকি, আমরা গিয়ে দেখতে চাই যে আসলে কি আছে এখানে। না না, কোনো রকম নড়ানড়ি করবি না, বুঝলি? স্টিল করে থাক। দেখে আয় তো।
ওই যাবো না, যাবো না, কিন্তু কথা না ভাই, সবার মতো মতো নিতে পারবেন। একটু কষ্ট করে আইছে, তোমার যাওয়ার ইচ্ছা আছে, আমার যাওয়ার ইচ্ছা আছে, আর একজনের না থাকলে তখন চিল্লাইলে বা কাজ হবো না। রাস্তা কমন ভাই মানতে হইব, হইলে তো ঘুরেন, না হলে যার মতন হেঁটে যান।
জি ভাই,
আমাকে লোক না
না না, আমিও তো আপনাকে ওখান থেকে ছবি তুলে
ছবি তুলছে। ও আমার পিছিয়ে যাইছেন, ক্লাস হয় না কিন্তু ক্লাস চলে যাবে গাড়ি। গিয়ার গিয়ার কিন্তু গিয়ার ছাড়েন না, ঘুরেন কেমন?
একটা ঠিক আছে ভাই, সম্ভব না।
আপনারা কি করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গাড়িটা পড়ে যাবো নাকি ভাই? গাড়ি দিয়ে ঘুরবো না, গাড়ি দিয়ে ঘুরান।
এদিকে
হ্যাঁ, তাহলে আপনার গাড়ি ঘোরাতে সুবিধা হবে।
তো গাইস আমরা আসলে এই ভাইদের সাথে অ্যাড হয়েছিলাম, কিন্তু রাস্তার কন্ডিশন দেখে ভাইয়ারা সবাই সিঙ্গেল, তারপরেও ম্যাক্সিমামই সিঙ্গেল, তারপরেও তারা রিস্ক নিতে চাচ্ছে না। রাস্তার অবস্থা খুবই বাজে। এই যে সলিংটা দেখছেন, এই সলিংটা ওখানে ভাঙা, ওরকম ওর থেকেও বাজে অবস্থা, যার জন্য ভাইয়ারা কেউ রিস্ক নিচ্ছে না। আর যেহেতু আমরা ডাবল আসছি, আর আমাদের বাইকে অনেক ব্যাগের লোড টোড আছে, যার জন্য আসলে আমরা রিস্ক নিতে চাচ্ছি না, অনেক বেশি রিস্ক হয়ে যায়। কারণ ভাইয়ারা সিঙ্গেল আসছে, সিঙ্গেলে ভাইয়ারা রিস্ক নিতে চাচ্ছে না, আর এই জন্য আমরা ডাবল আসছি, যার জন্য আমরা রিস্ক নিতে চাচ্ছি না। আমাদের যদি সিঙ্গেলে আসতাম ইনশাল্লাহ রিস্ক নিতাম, যতটাই কঠিন হোক, কিন্তু রাস্তার যে কন্ডিশন, ভাইরা সিঙ্গেল আসার পরেও ভাইরা রিস্ক নিতে চাচ্ছে না, সাহস পাচ্ছে না। আর আমরা যেহেতু ডাবল, এই জন্য, আর আমাদের বাইকে অনেক লোড আছে, যার জন্য আমরা রিস্ক নিতে চাচ্ছি না। তো আমরা এখন এখান থেকে ব্যাক যাচ্ছি। ইনশাল্লাহ নেক্সট টাইম যদি কখনো আসি তিন্দুতে অবশ্যই আসবো, সিঙ্গেল রাইডে আসবো ইনশাল্লাহ। তো আমরা এখন এখান থেকে বের হয়ে ডিরেক্ট আলীকদম চলে যাব। না আমরা সাহস পাচ্ছি না, কারণ আপনারা সিঙ্গেল আর আমরা ডাবল। হ্যাঁ হ্যাঁ, আপনারা কি আলীকদম যাবেন না? কক্সবাজার? আমরা কক্সবাজার। হ্যাঁ, আলীকদম হয়ে কক্সবাজার। উঠবে না, নাম নাম।
ওর গাড়িতে
তো ভাইদের সাথে আমরা এখানে অ্যাড হয়েছিলাম। তো এখন ভাইরা আমাদের সাথে কক্সবাজার যাবে, তো একসাথে ইনশাল্লাহ আমরা সবাই কক্সবাজারের দিকে মুভ করব। আর আমার বন্ধু, আমার পিলিয়ন রানা, ওকে একটু ওখান থেকে নামাই দিছি, আসলে ওকে নিয়ে আমরা একসাথে ইনশাল্লাহ মুভ করব। ওঠ,
ভিতরে ফোন ঘামিয়ে দেবে।
ভাইরাও কক্সবাজার যাবে।